এবং একশো একাশি প্রকার ওষুধীয় গুণাগুণ মধুর ভিতরে আছে।
সিরাজগঞ্জের একজন কৃতি সন্তান, উত্তরবঙ্গের মধু সংগ্রাহক, যিনি রাজশাহী এবং রংপুর বিভাগের মৌ খামার মালিক সমিতির সম্মানিত সভাপতি আমাদের আব্দুর রশিদ ভাই কিন্তু তার মৌ খামার নিয়ে এখন হচ্ছেন শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার এলাকায়। দর্শক মণ্ডলী, এই আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে মৌ খামার নিয়ে অনেক তথ্য জানবো এবং জানাবো আপনাদেরকে। আব্দুর রশিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শেরপুরের পাহাড়ি অঞ্চলে মৌ খামার নিয়ে এসেছেন, এই সন্ধান কেমনে পেলেন যে এখান থেকে মধু সংগ্রহ করা যাবে?
না, এখানে পাহাড়ি এলাকায় মানে যে এটা হলো সব ধরনের গাছগাছালি আছে, পাহাড়ি ফুল আছে। এখানে আমাদের একটা মাঝখানে একটা ডাল সিজন যায়, এখানে মানে মৌমাছি যে সময়ে একবারে খাবার দিয়ে দিতে হয়, খাবার দিয়েও মৌমাছি বাঁচানো যায় না। প্রাকৃতিক যে একটা ফুলের যে একটা পরাগরেণু, এটা কিন্তু আসলে আমরা পাই না আমাদের এলাকায়। এই পাহাড়ি অঞ্চলে আসলে ওইটা আমরা নিঃসন্দেহে ওইটা পাই। আর তার সঙ্গে মনে হয় যে যতটুকু মধু পাই এটা আমাদের জন্য বোনাস। কিন্তু মূলত আসেন, ভিতরে আসেন।
আপনার খা জি আমরা আপনার খামারটা একটু ঘুরে ঘুরে দেখবো, আপনার কাছ থেকে আরো তথ্য জানবো। আচ্ছা, এই যে এখানে কতগুলো বাক্স বসিয়েছেন?
এখানে আছে প্রায় আমার শালা টালা আমার নিজের দিয়ে প্রায় ছয় সাতশো বাক্স আছে
আচ্ছা, কি কি ফুলের মধু হবে এখানে?
এখানে। বিভিন্ন মানে যে এখানে পাহাড়ের ভিতর বোঝেনি তো যে ফুলের কোনো বিকল্প নাই। এখানে সব ধরনের ফুল আছে, কিন্তু এখনো ফুলটা সেইভাবে কিন্তু ফোটে নাই। এক কেবল ফুল ফোটা শুরু হয়েছে, কেবল ফুল ফোটা শুরু হয়েছে। হয়তো আমরা বেশি দিন আর এখানে থাকবো না,
আচ্ছা
আমরা একটা কালেকশন দেবো, একটা কালেকশন দিয়ে আমরা সরিষার মাঠে যাব। আমাদের মূল টার্গেট হলো সরিষার মাঠ।
আচ্ছা, এই যে মুহুর মুহুর গান গাচ্ছে মৌমাছিগুলো, হ্যাঁ, তো এই মৌমাছিগুলো আপনারা লালন পালন কেমনে করেন বা মধুগুলো কিভাবে সংগ্রহ করেন বিস্তারিত একটু জানতে চাই।
জি, মধু কিন্তু আসলে এমনই একটা জিনিস যে সারা বিশ্বে এবং পৃথিবীতে এমন কোনো বিজ্ঞান হয় না যে এক ফোঁটা মধু মৌমাছি ছাড়া কিন্তু তৈরি করার মতন কোনো উপায় নেই। একমাত্র মরাতে এটা সম্ভব। আর এই পাহাড়ি মধু তো মনে হয় যে সবচেয়ে স্বচ্ছ, মানে বিষমুক্ত, যেটা অর্গানিক বলা চলে। ওই সময় হালকা কিছু মধু পাবো, কিন্তু এখানে অ্যাভেলেবল মধু পাওয়া যায় না, মধু হয় সীমিত। কিন্তু এই মধুটার মান বাজারে খুব ভালো, গুণাগুণ সম্পূর্ণ, এটা গুণাগুণ সম্পূর্ণ ভালো, মানে যে এটা বিষমুক্ত।
গুণাগুণ নিয়ে যদি একটু কথা বলতেন,
আমাদের সব ফুলেই কিন্তু আমরা যেটা এখন একটা বাগুন গাছ গালেও কিন্তু আমরা বিষ দিই, এটাতে কোনো এই পাহাড়ে কিন্তু কোনো বিষ প্রয়োগ হয় না। এই জন্য আমি মনে করি যে এই মধুর উপর কোনো মধু হয় না।
মধু খাওয়ার নিয়মটা যদি একটু বলতেন।
মধুর মালে খালি পেটে আপনি মুখ দিয়ে খালি পেটে মধু খাবেন, আর রাত্রে বড়া শোয়ার আগ দিয়ে ভরা পেটে খাবেন। এই হাফ চামচ, চা চামচের হাফ চামচ, এটা ওষুধ হিসেবে খেলে।
আর কি আর কি কিভাবে খাওয়া যায় মধু?
তাছাড়া আপনি কেক দিয়ে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন। মধু খাওয়ার শেষ নাই। আপনি উচি যেভাবেই হোক আপনি মধু খাইলে আপনার উপকারী এবং একশো একাশি প্রকার ওষুধীয় গুণাগুণ মধুর ভিতরে আছে।
আচ্ছা।